কেবল চিঠি নয়, স্মৃতিও যে পৌঁছে যায় ঠিক ঠিক জায়গায়, তা যেন আবার প্রমাণ করল কৃষ্ণনগরের একটি ছোট্ট ডাকঘর। জানেন কি, নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র শুধু নাট্যকারই ছিলেন না, ছিলেন এই কৃষ্ণনগরের হেড পোস্ট অফিসের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি যেমন মঞ্চে এনেছিলেন নতুন আলো, তেমনই ডাক বিভাগেও এনেছিলেন গুরুত্বপূর্ণ পরিবর্তন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে অভিনব এক কাজ করলেন প্রতিমা অধিকারী, এই পোস্ট অফিসের প্রাক্তন পোস্টমাস্টার। প্রায় সাঁইত্রিশ বছর নিষ্ঠার সঙ্গে কাজ করার পর অবসর নেওয়া প্রতিমা দেবী ডাকঘরের একটি পুরনো ডাকবাক্সের নাম দিলেন দীনবন্ধু মিত্রর নামে। ডাকবাক্সটির গায়ে এখন জ্বলজ্বল করছে তার নাম, যেন এক নীরব কুর্নিশ, এক চিরন্তন শ্রদ্ধা। বর্তমান কর্মীরাও এই উদ্যোগকে ভালোবেসে গ্রহণ করেছেন। একটি ডাকঘর, একটুকু ভালোবাসা আর ইতিহাসের এক অনবদ্য সংযোগ, এইভাবেই হয়তো মেলে সত্যিকারের সম্মান।